উনিশশো ছিয়ানব্বই সাল থেকে ভারতে ইলিশ রপ্তানি হয়। তখন থেকে প্রতি বছর পাঁচ হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানি হয়ে আসছে। দুই হাজার বারো সালে তৎকালীন সরকার ভারতে ইলিশ রপ্তানি বন্ধ করে দেয়। তবে দুই হাজার উনিশ সাল থেকে শুধুমাত্র দুর্গাপূজার সময় ইলিশ রপ্তানি শুরু হয়। এগারোই আগস্ট মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছিলেন, দেশবাসী ইলিশ পাবে না আর বিদেশে রপ্তানি হবে, এটা হতে পারে না।
ইলিশ মাছটা একটা বিশেষ মাছ যেটা একমাত্র বাংলাদেশে হয়। এটা রপ্তানির চাইতে বেশি আমাদের চেষ্টা করতে হবে দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায়, এবং সেটার দামটা অহেতুকভাবে বাড়ানো কোনো মতে যুক্তিসঙ্গত নয়, এবং দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না।
ভারতে ইলিশ রপ্তানি হবে না শুনে দেশের মানুষ কিছুটা স্বস্তি পেয়েছিল। ভেবেছিল ইলিশের দাম কমবে। সামাজিক মাধ্যমগুলোতে দাম কমার গুজবও ছড়িয়েছিল, কিন্তু বাজারের চিত্র ছিল আগের মতোই। গত নয় সেপ্টেম্বর অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টার কাছে ভারতের ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশন একটি চিঠি পাঠায়। চিঠিতে বলা হয়, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আমরা বাংলাদেশ থেকে ইলিশ আমদানি করে আসছি। দুই হাজার বারো সালে অজানা কারণে বাংলাদেশ ইলিশ রপ্তানি বন্ধ করে দেয়। দুই হাজার উনিশ সাল থেকে দুর্গাপূজার সময় শুভেচ্ছা স্বরূপ নির্দিষ্ট পরিমাণ ইলিশ রপ্তানি শুরু হয়। এ চিঠি পাঠানোর পর একুশ সেপ্টেম্বর ঘোষণা আসে, দুর্গাপূজা উপলক্ষে তিন হাজার মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানি করা হবে। কলকাতার মাছ ব্যবসায়ীরা জানায়, প্রতি বছর দুর্গাপূজা উপলক্ষে পাঁচ হাজার টন ইলিশের চাহিদা আছে। মাছে ভাতে বাঙালি, আর বাঙালির সবচেয়ে প্রিয় মাছ ইলিশ। ইলিশের ডিম দেওয়ার সময় হলে চলে আসে নদীতে। বাংলাদেশের জিআই পণ্য হিসেবে দুই হাজার সতেরো সাল থেকে স্বীকৃত আমাদের জাতীয় মাছ ইলিশ। আমাদের দেশে ইলিশের যেমন চাহিদা রয়েছে, তেমনি কলকাতার বাঙালিদেরও অনেক পছন্দের। বিশেষ করে পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরায় বাংলাদেশের ইলিশের চাহিদা অনেক। Marufuzzaman, Channel I.